ভাইরে ভাই, কলকাতার কিছু দাদা দিদিদের ভিডিও দেখলাম, ভিডিওগুলো দেখা এত বিরক্ত লাগছে। মানে এরা যে কোন লেভেলের অশিক্ষিত, কোন লেভেলের মূর্খ। হ্যাঁ, মানে এরা কি বলে, দাদা একটা বাত খুলে দেব, দিদি আমি একা বর্ডারের ওখানে গিয়ে হিসু করে দিলেই তো বাংলাদেশ ভেসে যাবে। এই বাত কি তোমার পরনের আন্ডারওয়্যার, পরনের জাঙ্গিয়া যে যেখানে সেখানে ভালো লাগলো খুইলা দিলাম? হ্যাঁ, diplomacy, international relation, international law, water distribution, এই শব্দগুলো শুনছো জীবনে? অবশ্য তোমরা শুনবে কি হবে, তোমরা তো আসলে অশিক্ষিত, যেটা মনে হইতেছে আমার। আবার বলতেছো যে হিসু করে দিলেই নাকি বাংলাদেশ ভেসে যাবে। তোমরা যে খোলা জায়গায় হিসু করো সেটা তো জানি আমরা। তোমাদের সবাইকে জানাই, ইন্ডিয়ার অ্যারাউন্ড 60% মানুষের সেফ এবং প্রাইভেট টয়লেটের এক্সেস নাই। তো এদের কাছ থেকে তোমরা কি আশা করবে? এরা খোলা জায়গায় করে, এরা খোলা জায়গায় করে। বারবার নিজেদের কথায় তোমরা প্রমাণ করে দাও যে তোমরা কোন লেভেলের ছোট লোক। প্রতিবেশী আসলে বড় লোক হইলেও সমস্যা নাই, গরিব হইলেও সমস্যা নাই, কিন্তু ছোট লোক হইলেও সমস্যা। এত বড় একটা দেশ, চায়না আর আমেরিকার সাথে পাল্লা দাও না কেন? ওই মুরত্ব নাই, আসো বাংলাদেশের সাথে ইয়ে করতে, কারণ তোমরা জেলাস, ডিসকাস্ট।